Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. আপনারা শুনছেন Kahini।
আমি ঠিক বলতে পারবো না বাড়িটা ঠিক কোথায়, মাপ করবেন, ঠিকানা জানালে বাড়ির মালিক আমার নামে মামলা করতে পারে। লন্ডনে ফিরে এসে অনেকদিন পরে একটা নির্জন বাড়ি খুঁজছিলাম। শহরের সন্নিকটে বাড়িটা হবে অবশ্যই, এবং বাগান থাকবে সামনে একটা। আবার ট্রামবাসের হট্টগোল, লোকজনও সেখান থেকে শোনা যাবে না এমন ধারা হতে হবে। বেড়াতে বেড়াতে একদিন এরকমই বাড়ির সন্ধান পেয়ে গেলাম। বড় রাস্তা থেকে সামান্য ভিতরে বড় বড় গাছে ঢাকা মস্ত এক বাগান ঘেরা পুরনো ভাঙাচোরা বাড়ি দেখতে পেলাম। নির্জন নিরিবিলি মনে হলো বেশ বাড়িটা। অবশ্য সেটা ভাড়া দেওয়া হবে কিনা, তাতে লোকজন থাকে কিনা কিছুই জানতাম না। বাড়ির গায়ে কোথাও লেখাও ছিল না যে এই বাড়ি ভাড়া দেওয়া হবে। বাড়িটা যেমন করে হোক ভাড়া নিতেই হবে। তবু কেমন যেন জেদ হলো। বাগানের ওককাঠের দরজাটা ঠেলে ঢুকতেই সেটা সশব্দে পিছন থেকে বন্ধ হয়ে গেল। এক বিচিত্র জগতে এসে পড়লাম। মৌন, নিস্তব্ধ চারিদিক। পুরনো একটা ঝর্ণা ঝরছে নিঃশব্দে। কয়েকটা সুন্দর ফুল ফুটে আছে চারপাশে, কয়েকটা প্রজাপতি তাতে উড়ে বেড়াচ্ছে। বহুকালের অব্যবহারের কাছেই একটা ভাঙা কাঠের আসনও ছিল। একটু হেঁটে গিয়ে পাওয়া যায় সদর দরজা। ভয়ে ভয়ে দরজায় কড়া নাড়লাম। দুয়ার খুলল একজন বৃদ্ধ ভদ্রলোক। বুঝতে না পেরে শেষে বললাম, শুনছিলাম নাকি বাড়িটা ভাড়া দেওয়া হবে। গম্ভীর মুখে ভদ্রলোক বললেন, না, ভুল শুনেছেন। হঠাৎ তার স্ত্রী ভেতর থেকে এসে বললেন,
আপনি কি করে জেনেছেন জানি না, তবে সত্যি কদিন ধরে ভাবছি বাড়িটা ভাড়া দিয়ে আমরা গ্রামে চলে যাব। আসুন না, ভিতরে এসে বাড়িটা দেখেই যান না।
ভিতরে ঢুকে সমস্ত বাড়িটা ঘুরে দেখলাম। অতি জীর্ণ বাড়িটা, সর্বত্রই ইট কাঠ ভেঙে পড়ছে। অনেকদিন আগেকার জীর্ণ আসবাবপত্র, ঝুল ধুলো পড়ে আছে। আমি ভাবলাম পড়াশুনোর পক্ষে এ বাড়িটা আমাকে নিতেই হবে। একটু বিস্ময়ে বললাম, আচ্ছা, বাড়িটা ছাড়তে চাইছেন কেন? মুখ চোখে ভদ্রমহিলার অস্বস্তির ছায়া পড়ল। তিনি বললেন,
সত্যি কথা বলতে কি, এ বাড়িতে আর আমরা টিকতে পারছি না। কোনো চাকর বাকরি এক রাতের বেশি এখানে থাকে না। তাদের ঘরে নানা রকম অলৌকিক ঘটনা ঘটে। তাদের ঘরটা বাড়ির পিছনে, বাড়ির মধ্যেও এ ধরনের নানা প্রকার আওয়াজ শোনা যাচ্ছে। আমার স্বামী কানে কম শোনেন, তার কথা ছেড়েই দিন। সারা রাত আমি আমার ঘরে কাদের যেন পায়ের আওয়াজ শুনছি জানেন। এভাবে আর এ বাড়িতে না থাকা চলবে না। এ বাড়িটাতে আমরা অবশ্য বেশি দিন আসিও নি। আমার কাকা শ্বশুরের মৃত্যুর পর এ বাড়িতে আমরাই আসি আর কি। বাড়ির পিছন দিকটা অবশ্য কেউ কোনোদিন ব্যবহারই করেন না।
যাই হোক, তাদের সঙ্গে কথাবার্তা বলে বহুদিনের জন্য বাড়িটা ভাড়া নিলাম। তার দুদিন বাদেই তারা চলে গেলেন। তবে তারা কি কারণে জানি না, অধিকাংশ পুরনো জিনিসই ফেলে রেখে গেলেন। প্রথম দিন বাড়িতে এসে চারিদিক ঘুরে ঘুরে আমি সব দেখতে থাকলাম। পিছনের একমাত্র ছোট ঘরটাতে তালা দেওয়া ছিল। তালা খুলে ঘরে ঢুকে কেমন যেন সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। কিরকম যেন অলৌকিক আবহাওয়া সে ঘরে বিরাজ করছে। একবার পা দিয়েই আর ও ঘরে যেতে ইচ্ছাই হয় না। শূন্য ছিল ঘরটা। বন্ধ করে দিলাম তাড়াতাড়ি। আমি আর আমার সেক্রেটারি নিয়ে আমার সংসার। দোতলার দুটো ঘরেই আমরা সাজিয়ে বসবাস করতে লাগলাম। বয়সে বড় ছিল আমার থেকে সেক্রেটারি। খাওয়া দাওয়া আমরা হোটেলেই করতাম অবশ্য, শুধু রাত্রিবাস করতাম ওই বাড়িতেই। তবে ঘুম হতো না। প্রথম দিন সব জানলা দরজা বন্ধ করলাম। একটা ইলেকট্রিক আলো ছিল আমার মাথার উপর, তাই শোবার আগে একটু বই পড়ছি। হঠাৎ একটা আওয়াজ হলো। নিচের একটা দরজা কে সশব্দে খুলল।
ভালো করে শুনলাম, আর শব্দ শোনা যাচ্ছে না। একটা পাতা পড়ারও আওয়াজ নেই। একটু পরেই চমকে উঠে দেখলাম নিচে থেকে সিঁড়ি বেয়ে কে যেন ওপরে উঠে আসছে। বিছানায় বসেই শুনলাম পায়ের শব্দ ওপরের হল ঘরে ঢুকল, তারপর আমাদের ঘরের দিকে এগোচ্ছে, তাও শুনলাম। বুক ধড়াস ধড়াস করছে। পায়ের আওয়াজটা আমাদের ঘরের সামনে এসেই থামল। হাতে ডান্ডা নিয়ে আলো জ্বেলে অপেক্ষা করতে লাগলাম, বোধহয় কোনো দস্যু ডাকাতি হবে। ধড়াস করে দরজা খুলে দিলাম। না, কেউ তো নেই, শুধুই অন্ধকার। বাঁচলাম। কিন্তু পর মুহূর্তেই আমার মাথার চুল খাড়া হয়ে উঠল। বাইরের উজ্জ্বল আলোতে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কিন্তু স্পষ্টই শুনলাম কে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। ভয়ে দরজা বন্ধ করে বিছানায় বসেই রাতটা কাটিয়ে দিলাম। দিনের আলোতে দেখলাম চারিদিকে সব ঠিকই আছে। আমি সারা জীবন প্রেততত্ত্ব নিয়ে গবেষণা করেছি, তাই স্বপ্ন ভেবেই এটাকে উড়িয়ে দিতে পারলাম না। সেক্রেটারি পার্কারকে ডেকে বললাম, কি হে, কাল রাতে কেমন ঘুম হলো? সেক্রেটারি বলল, আর এক রাত এ বাড়িতে থাকলে স্যার পাগল হয়ে যাব স্যার। আমি বিরক্ত হয়ে বললাম, তুমি তাহলে কাল রাতে ওসব শব্দ শুনেছ বলো? হ্যাঁ, তা সত্ত্বেও আমার খোঁজ নিতে আসোনি? বললাম বটে, ভাবলাম আমারই যখন ভয়ে প্রাণ খাঁচা ছাড়া হবার উপক্রম, আর ওনার তো হবেই। সেক্রেটারি বলল, স্যার এ বাড়িতে নির্ঘাত ভূত আছে স্যার, ভূত আছে, চলুন আমরা এখান থেকে পালাই পালাই স্যার। আমার সাহস বাড়ল তার ভয় দেখে। বললাম, ভূত আছে জেনেই তো এ বাড়িতে এসেছি, যাই হোক না কেন আমি এখানেই থাকব। সব প্রস্তুত করেই সেদিন আমরা অপেক্ষা করলাম ভূতের আগমনের। দুটো ইজি চেয়ারে বসে দুজনে সারা রাত কফি খেতে খেতে গল্প করে কাটিয়ে দিলাম। প্রথম রাতটা নিরাপদেই কাটল, একটু তন্দ্রার ভাবও এসেছিল। ঠিক মধ্যরাতে অদৃশ্য পায়ের শব্দ সিঁড়ি দিয়ে উঠে আসতে লাগল। মনে হলো সিঁড়ির আলোটা কে যেন ফস করে জ্বেলে দিল। পার্কার গলায় জোর এনে বলল,
এ নিশ্চয়ই
বদমাইশ লোক স্যার, বদমাইশ লোক। দুজনে দুটো সিঁড়িতে গিয়ে দাঁড়ালাম। সত্যি আলোটা জ্বলছে, কিন্তু কেউ কোথাও নেই। দেখি হলঘরের সমস্ত আলো জ্বলছে। পার্কার বলল, সব আলোই তো আমি নিভিয়ে দিয়ে গিয়েছিলাম স্যার। হ্যাঁ, কে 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 আবার জাল জ্বাললো বলুন তো? নিচে নেমে দেখি হলঘরের সমস্ত জানালা দরজা খোলা। আমরা ঘরে ঢুকতেই আলোগুলো কে যেন নিভিয়ে দিল। মেয়েলি কণ্ঠে ব্যঙ্গের হাসি হেসে কে যেন আবার জানালাগুলো বন্ধ করতে লাগল। আমরা তাড়াতাড়ি উপরে চলে এলাম। আর অবশ্য সেদিন কিছু ঘটল না। পরদিন রাতে আবার আমরা পরামর্শ করতে বসলাম। পার্কার বলল, আমি না স্যার, আমি আমি একটা ভালো জাতের কুকুর কুকুর এনেছি বাড়িতে রাখার জন্য। ভূত টুত সব বাবা আজে কথা স্যার, সব আজে কথা। দুষ্টু লোক আমাদের বাড়ি ছাড়া করবার জন্য অন্য ভয় দেখাচ্ছে স্যার। ভূত কখনো আলো জ্বেলে ভয় দেখায়? আমি বললাম, কিন্তু সিঁড়িতে পায়ের আওয়াজ। পার্কার বলল, ছেলেবেলা থেকে সু উনে আসছেন না স্যার, ভূতের কোনো দেহ নেই। তবে বাড়িতে ঢুকে এই কুকুরের চিৎকার শুনলাম। পার্কারের ঘরে এসে বাঁধা ছিল। কোনো অদৃশ্য কিছু দেখে ভয়ে সে ডাকছিল। আমাদের দেখে যেন সাহস পেল। সমস্ত বাড়িটা আমরা কুকুরটাকে নিয়ে ঘুরে দেখলাম, কিন্তু বন্ধ সেই ঘরটাতে কুকুরটা কিছুতেই গেল না। কেমন গোঙাতে লাগল। ভয়ে সে দাঁড়িয়ে কাঁপতে লাগল। তাকে নিয়ে আমরা আমাদের ঘরে চলে এলাম। পরক্ষণেই কুকুরটা কেমন যেন নেতিয়ে পড়ল। এমন সময় শুনতে পেলাম নিচ থেকে কে যেন সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। আমরা প্রায় জড়াজড়ি করে ঘর থেকে বেরিয়ে এলাম। এবার পায়ের সাথে গলার স্বরও শোনা গেল।
আপনারা রাত দুপুরে কি লাগিয়েছেন বলুন দেখি?
বুকে সাহস এলো। দেখি সদর রাস্তার পাহারওয়ালা পুলিশ। তাকে দেখে আমরা আনন্দ পেলাম। তিনি চটে গিয়ে বললেন,
কি ব্যাপার বলুন তো? হ্যাঁ, এই পাঁচ মিনিট আগে দেখলাম আপনাদের দরজা সরজা সব বন্ধ, আর এই দিকে হাট করে খোলা, সারা বাড়ি আলো জ্বলছে। শুনলাম আবার কুকুরটাও কাঁদছে, তাই সোজা এদিক ওদিক না দেখে ওপরে উঠে এলাম।
আমরা বললাম, খুব ভালো করেই সমস্ত দরজা খিল দিয়ে বন্ধ করেছিলাম স্যার, কি করে খুলল আমি জানি না। তাছাড়া সত্যিই দেখলাম সব খোলা, আলো জ্বলছে। পুলিশের সন্দেহ হলো, বলল,
আমি কিন্তু এই সারা বাড়ি তল্লাশি করব। হ্যাঁ, আপনারা আমার সাথে চলুন তো, চলুন চলুন। মনে হয় অজান্তে একদল লোক আপনাদের বাড়িতে ঢুকে পড়েছে।
সাহস হলো আমাদের। আমরাও তার সাথে সারা বাড়ি টহল দিলাম, কিন্তু কুকুরটা আর উঠল না। কোথাও কিছু না পেয়ে পুলিশ আমাদের নাম ধাম টুকে নিয়ে চলে গেল। সেদিন থেকে বেশ কয়েক রাত আর নতুন কিছু ঘটল না। পাঁচ দিন পরে আমার এক পুরনো বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসে অবাক হয়ে বলে, আরে সে কি, তুমি এ বাড়িতে আছো কি করে? হ্যাঁ, এটা তো ভূতের বাড়ি। প্রশ্ন করলাম, সে খবর তুমি জানলে কি করে? বন্ধু বলল, আরে বছর কয়েক আগে আমার এক মেসোমশাই কয়েকদিন এখানে থেকেছিল। আচ্ছা তুমি এক কাজ করো তো, একটা সাদা কাগজ খামে ভরে তোমার টেবিলের দেরাজে রেখে দাও তো দেখি। সেদিন একটা সাদা কাগজ রেখে একেবারেই ভুলে যাই। মাসখানেক পরে আমার বন্ধুদের এ বাড়িতে ডিনারে ডাকি। নানান গল্পের মধ্যে বাড়িতে ভূতের অস্তিত্বের কথা উঠল। তখন বন্ধুরা একটা প্ল্যানচেট শুরু করল। তিন মিনিটের মধ্যেই এক অশান্ত আত্মার আবির্ভাব হল। কাগজে লেখা ফুটে উঠল।
আমি ক্লার্ক ক্লেট। এ বাড়িতে আগেই আমি থাকতাম। আরো কিছু জানতে চাও তো নিচের বন্ধ ঘরে চলে এসো।
আমরা বন্ধ ঘরটাতে মোমবাতি জেলে আবার ধ্যান শুরু করলাম। খবর এলো।
আমি কার্ল ক্লেট। এ ঘরেই আমি আমার পিস্তুত ভাই আর্থার লিডলকে খুন করে পুঁতে রেখেছিলাম।
আমরা বললাম, আপনার আত্মার শান্তির জন্য আমরা কিছু করব? কোনো উত্তর এলো না। অনেকক্ষণ পরে আত্মাটা যেন বিরক্ত হয়ে লিখল,
দয়া করে বাড়িটা ছেড়ে দাও, তাহলে আমার যথেষ্ট উপকার হবে।
টেবিলের সেই সেদিনই দেরাজ থেকে খামে ভরা সাদা কাগজটি বের করে দেখি তাতে হুবহু এসব কথাই লেখা আছে।
পরের দিনে খুঁজে বাড়িতে পুরনো দলিলপত্র পেয়ে দেখলাম সত্যি ত্রিশ চল্লিশ বছর আগে এ বাড়িতে কার্ল ক্লিট নামে এক তরুণ জার্মান ডাক্তার ও তার স্ত্রী শালেট সুখ শান্তিতে বাস করে গিয়েছে। ম্যাকেন আর্থার লিডল নামে এক ডাক্তারের আত্মীয় কিছুদিন থেকেওছে এ বাড়িতে। এক রাত্রির পর তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। কার্ল ও শালেট তার কিছুদিন পরে এ বাড়ি ছেড়ে জার্মানিতে ফিরে চলে যায়। ইলেকট্রিক আলোর ব্যবস্থাও সেদিনই করলাম। চুনকাম করালাম ঘরটা, চেয়ার টেবিল দিয়ে সাজালাম, আবার বন্ধুদের খবর দিলাম। সন্ধ্যের আগেই এক অন্ধ মিডিয়ামকে সঙ্গে করে সদলে তারা এসে পড়লেন। আমার মনের ইচ্ছা, যেমন করেই হোক কার্ল শালেট লিডলের রহস্য ভেদ করে তাদের আত্মার শান্তির ব্যবস্থা করব। জীবিত মানুষকে তাদের গোপন রহস্য না জানানো পর্যন্ত তারা হয়তো মুক্তি পাবে না। সিয়ান্সে বসার কিছুক্ষণ পরেই একটা ছায়া দরজায় পড়ল। আমরা সেই ছায়াটাকে রূপ দেওয়ার চেষ্টা করলাম। ধীরে ধীরে ছায়াটা মূর্তি পরিগ্রহ করে ঘরে প্রবেশ করল। শুকনো মুখ, চুল উস্কো খুস্কো, খোঁচা খোঁচা দাড়ি, একটি শীর্ণ কান্তি তরুণ। আন্দাজ করলাম সেই অভিশপ্ত কার্ল। ঘোলাটে চোখ মেলে আমাদের দিকে বলল,
কে তোমরা? আমাকে এত বিরক্ত করছো কেন? কি চাও এখানে? What the hell do you want from me here?
আমি বললাম, আমি আপনার প্রতিবেশী, আপনার সঙ্গে পরিচিত হতে চাই। উত্তর এলো,
কিন্তু আমি তো তা চাই না। তোমাদেরকে তাড়াবার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, যাচ্ছ না কেন বাপু? Why the hell are you over here?
বললাম, আজ দীর্ঘ অর্ধ শতাব্দী তো এ বাড়িতে একা একাই কাটালেন, এখনো কি কোনো বন্ধুর সঙ্গ চান না? মনে হলো খুশি হয়েছে যেন কার্ল। ধরা গলায় বলল,
আমি তো এ বাড়ি ছেড়ে কোনোদিন কোথাও যেতে পারবো না। এখানে যে আমি পাপ চক্রে বাঁধা।
বললাম, লিডেলকে খুনই বা করলেন কেন? কার্ল উত্তেজিত হয়ে উঠল।
সেই হতভাগাটাই তো আমার আমার জীবনের শনি। সেদিন পর্যন্ত আমি আর শ্যালেট এখানে কি আরামেই না থাকতাম। লিডেল দেশে একটা অপকর্ম করে ছন্ন ছাড়া হয়ে এসে আমার কাছে আশ্রয় চাইল। দয়া করে তাকে আমি এখানে থাকতে দিই। আমার অনুপস্থিতিতে হারামজাদা আমার স্ত্রী শ্যালেটকে বিরক্ত করত। দা হেল, সেও সে অনেকদিন এসব এসব কথা গোপনে রাখে, কিন্তু কিন্তু একদিন একদিন সে সে আর পারল না। লিডেল একদিন তাকে চরম অপমান করলে সে কাঁদতে কাঁদতে আমাকে আমাকে সব কথা জানালো। ক্রোধে জ্ঞান শূন্য হয়ে আমি তাকে এই ঘরে I killed him, I killed him. তারপর তার লাশটা ঘরে নিচেই পুঁতে রাখি। সেই থেকে ভয়ে শ্যালেট হকলে মারা গেল। তার মৃত্যুর পর আমি আর থাকতে না পেরে যে ঘরে তুমি আছো সেই ঘরেই আমি আত্মহত্যা করি। এরপর থেকে আমরা এখানে বেশ শান্তিতেই কাটাচ্ছি। কেবল মাঝে মাঝে ধূমকেতুর মতো লিডেল এসে আমাদের সুখের সংসার আবার ছারখার করে দিয়ে যায়। এইরকমই চলে আসছে কত বছর ধরে। এ বাড়িতে তোমাদের মতো বাইরের লোক এসে থাকলে তাকে সহজভাবে শাস্তিদান আমরা করতে পারবো না। তুমি যদি সত্যি আমাদের মতো আত্মার জন্য কিছু করতে চাও, তবে এ ঘর ছেড়ে চলে যাও। এ ঘরে একটা টেবিল আর দুটো চেয়ার রেখে যাও, আর সন্ধ্যার পর নিচের তলায় এদিকটাতে কাউকে আসতে দিও না।
পরদিনই কার্লের নির্দেশ অনুযায়ী সমস্ত ব্যবস্থা করলাম। তারপর থেকে যতদিন এ বাড়িতে আছি আর কোনো গোলমাল হয়নি। যেদিনই বাড়ি ছেড়ে চলে যাব সেদিন রাত্রে স্বপ্নে দেখলাম কার্ল আর শালেট হাত ধরাধরি করে আমার শিওরে এসে দাঁড়িয়েছে। তাদের মুখ প্রসন্ন হাসিতে ভরা। তাদের দেখে আমি বললাম, কাল সকালেই আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। আপনাদের আতিথ্যে আমার কোনো অসুবিধা আর হয়নি, আমার কৃতজ্ঞতা জানবেন আপনারা। হেসে কার্ল বলল,
তোমার মতো বন্ধু আমি কোনোদিন পাইনি ডিয়ার। পার্থিব জীবনে কেবল অকৃতজ্ঞেরই দেখা পেয়েছি। আমরাও তোমার কাছে কৃতজ্ঞ থাকলাম। যাবার আগে আর একটা উপকার করে যাও। এ ঘরটার এক কোণের দেওয়ালে শ্যালেটের একটা ছবি লাগানো আছে, আমারই আঁকা। তুমি ছবিটা পুড়িয়ে ফেলো, আর এই ঘরটা ভেঙে ফেলে দিতে পারো কিনা একবার চেষ্টা করে দেখো। এ জগৎ থেকে যেদিন তুমি আমাদের জগতে আসবে, জেনে রেখো এখানে তোমার দুটি অকৃত্রিম বন্ধু সেদিন তোমাকে সাদর অভ্যর্থনা জানাবার জন্য প্রতীক্ষা করে থাকবে। Goodbye, my dear friend. Goodbye. Goodbye.
পরদিন সেই ঘরের এক কোণে একটি সুন্দরী রমণীর ধুলিমলিন বিবর্ণ ছবি দেখতে পেলাম। সেটি তখনই পুড়িয়ে ফেললাম। আর বাড়িওয়ালা সেই প্রৌঢ়ার সঙ্গে কথা বলে যাবার আগে সেই ছোট ঘরটা কার্লের নির্দেশ অনুযায়ী ভেঙে ফেলার ব্যবস্থা করে দিয়ে গেলাম।